কয়েকদিনের টানা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ভগবন্তপুরের ওপর দিয়ে বয়ে যাওয়া শিলাবতী, কেঠিয়া ও কানা নদী। নদীতে ক্রমশ জল বাড়ার ফলে শিলাবতী নদীর ওপর থাকা পাঁচামি এলাকায় একটি বাঁশের সাঁকো ভেঙেছে বলে জানা গিয়েছে। অন্যদিকে ঘোষকিরা এলাকায় কানা নদী বাঁধ গত বছরের বন্যা থেকে দুর্বল হয়ে যায়। নদী বাঁধ ভেঙে গেলে জলের তলায় চলে যেতে পারে ঘোষকিরা গ্রাম, নষ্ট হতে পারে হাজার হাজার বিঘা কৃষিজমি। অপরদিকে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের একাধিক কাঠের ও বাঁশের সাঁকো চলে গিয়েছে জলের তলায়, ছিন্ন হয়েছে যোগাযোগ। চৈতন্যপুর এলাকায় শিলাবতী নদীর ওপর দিয়ে যাতায়াতকারী গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো কেশাডাল, নিত্যানন্দপুর, ঘোষকিরা সহ বিভিন্ন এলাকায় যাতায়াতের সাঁকোগুলি জলের তলায়। শিলাবতী নদীর জল হু হু করে বাড়তে শুরু করেছে। এতেই নদী পাড়ের এলাকার মানুষদের দুশ্চিন্তা বাড়ছে। সেচ দপ্তরের উদ্যোগে নদী বাঁধগুলি মেরামত শুরু হওয়ার পর বর্তমানে কেমন অবস্থায় রয়েছে নদী বাঁধগুলি তা পরিদর্শনে এলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস ও চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা। চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ধর্মপোতা ঘোষকিরা এলাকায় নদী বাঁধ পরিদর্শন করেন। পরে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় নদী বাঁধগুলি পরিদর্শনে যান তারা।
এটা আমরা বাঁধটা হওয়ার জন্য দীর্ঘদিন ধরেই কমপ্লেন করে আসছি, হয়নি। কাজ এখন শুরু হয়েছে, কাজটা হচ্ছে দেখে আমরা খুশি। কারণ আমাদের এই পাঁচখানা ছখানা গ্রামের একটা মন্দির, স্কুল এইসব ছিল, যার ফলে নদী একটা বড় বট গাছ ছিল, সে নদী গায়ে সে বড় বট গাছটাও চলে গেছে, পরপর যেতে থাকছিল। আমরা কাজ দেখে খুব খুশি হয়েছি, কাজটা হচ্ছে।
এই যে নদীর
ভালো লাগছে।
কি সমস্যা ছিল আগে?
এই তো বললাম যে ধস থেকে যাওয়া না, নদী তো কোথায় ছিল কোথায় চলে এসছে, সেই জন্যই তো আরও ইয়ে করা, যাতে ভালো হয় সেই চেষ্টাই তো করা।
এই তো কাজ শুরু হয়েছে, কি বলবেন?
হ্যাঁ,
কাজটা শুরু হয়েছে, কি বলবেন?
এখন যাতে করে ভালো হয় যেমন সেই সেটি বলবো।
বৃষ্টি তো আমাদের এখানে কাল রাত থেকে হচ্ছে, কিন্তু একদিনের বৃষ্টি এখানটা যা করে দিয়েছে, এখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না।
গোলকা তুলে একবারে মানে বিরাট অবস্থা হয়ে গেছে এখানে দাঁড়িয়ে।
আর শিলাবতী তো কানায় কানায়, যে কোনো মুহূর্তে তো বাঁধ ভাঙতে পারে।
হ্যাঁ, শিলাবতী তো ভর্তি হয়ে গেছে, শিলাবতী কানায় কানায়। এবং এই জায়গাটা এমনই করছে যে দেখে দাঁড়িয়ে দেখা যাবে না।
এই জায়গাটাতে তো কাজ চলছিল।
হ্যাঁ, এখানে কাজ আরম্ভ হয়েছিল, কিন্তু কাজের সব মালপত্র বন্যায় নিয়ে পালিয়ে গেছে।
এখন খুবই ভয়াবহ অবস্থা যাকে বলে, কারণ ওটা গত বছর বন্যায় বাঁধটি ভেঙে গিয়েছিল। কানা নদী ও শিলাবতীরই একটা ভাগ হয়ে গেছে, ওটাকে কানা নদী বলি আমরা। তো সেটি গত বছর ভেঙে যাওয়ার জন্য তারপর আমরা বহু আবেদন করি সরকারি দপ্তরে এবং কাজও শুরু হয়েছিল। তো সেই কাজ অসমাপ্ত অবস্থায় তার সমস্ত যে মালপত্র ওখানে ছিল, কাঠের কাঠ বা পল্লী যেগুলো ছিল, বস্তা, সমস্ত কিছু দিয়ে মেরামত হচ্ছিল, সেগুলো সব বন্যায় চলে গেছে। এবং এখন যা পরিস্থিতি, ওটি যে হারে জল বাড়ছে, ওটি মোটামুটি আজকের মধ্যেই হয়তো ভেঙে যাওয়ার আশঙ্কা করছে সবাই। গ্রামবাসীরা একটা খুবই ভয়ের মধ্যে আছে। আর ওই একটু অংশ যদি কেটে যায় তাহলে ওই অংশ দিয়ে যে জল, যে পরিমাণ জল প্রবেশ করবে, সেই পরিমাণ জল মানে পুরো গ্রামটাকেই নষ্ট শেষ করে দেবে একবার।
ধর্মপোতাতে এখানে কেঠিয়া রিভারের উপরে রেস্টোরেশনের কাজ চলছে। এখানে বন্যা প্লাবিত এলাকা, আমরা শুধু ঘাটালেই বন্যা বলে জানি সবাই, মিডিয়ার লোকজন, কিন্তু এখানেই কিন্তু বন্যা হয়। এবং গত বছর বন্যাতে পাড়টা পুরো ভেঙে গেছিলো। তো এই বছর রাত খুব দ্রুত গতিতে কাজ চলছে। প্রথমে একটু সমস্যা ছিল বোল্ডার মোরাম নিয়ে, বর্তমানে সেই সমস্যা কেটে গেছে এবং এখানে বেশ দ্রুত গতিতে কাজ চলছে। আমরা আশাবাদী যে বর্ষার আগে এটা কমপ্লিট হয়ে যাবে, আগামী এক দেড় মাসের মধ্যে। এটা কাজটি যে চলছে রেস্টোরেশনের কাজ, আটষট্টি লক্ষ টাকার স্কিম আছে এবং খুব দ্রুত গতিতে কাজ হচ্ছে। আমরা আগেও একবার দেখে গেছিলাম, আজকে আবার দেখতে এলাম। আমরা আজকে ইঞ্জিনিয়ার সাহেবকেও ডেকেছি এবং আমরা চন্দ্রকোনা এক দুই ব্লকে এরকম অনেকগুলো জায়গাতে কাজ চলছে, সেটা আমরা হয়তো অনেকে জানি না। বেশ কিছু জায়গাতেই কিন্তু যেখানে যেখানে ভেঙে গেছিলো সব জায়গাতে কাজ চলছে, দ্রুতগতিতে কাজ চলছে। সেগুলো আমরা আজকে পরিদর্শন করব। পাশাপাশি আরও কিছু দাবি দাবা আছে, কিছু ব্রিজ ভগ্নপ্রায় ব্রিজ আছে, কিছু নতুন কাঠের ব্রিজ আছে, সেগুলো ঠিক করতে হবে। সেগুলো আমরা দেখে আজকে আবার প্রপোজাল দেবো। এমএলএ সাহেব আছে আমার সঙ্গে, উনিও বলবেন।
স্যার, সামনে তো বর্ষা, এলাকার মানুষ দুশ্চিন্তায় আছে যে কাজটা কি বর্ষার আগে শেষ হবে?
হ্যাঁ, অবশ্যই শেষ হবে বর্ষার আগে। এটা বর্ষার আগে শেষ করা দিয়ে করা যাবে। আমরা এক মাস আগে প্রায় এসেছিলাম, তখন কাজটা শুরু হচ্ছিল, কারণ তখন বোল্ডারের সমস্যা ছিল। তো বোল্ডার এখন পাওয়া গেছে, আপনারা দেখছেন প্রচুর বোল্ডার নিয়ে আসা হয়েছে। আশা করি আমরা এক মাসের মধ্যে কাজটা শেষ হবে।
শুনুন, আমাদের চন্দ্রকোনা বিধানসভার উপর দিকে দুটো নদী, একটা নদী একটা শিলাবতী আর একটা কেঠিয়া খাল, যেটা প্রবাহিত হয়ে গেছে। তো গত বন্যাতে আপনারা সকলেই জানেন যে দীর্ঘ কয়েক বছর পর বড় ধরনের বন্যা গত বছর দেখা গিয়েছিল। তার ফলে বিভিন্ন জায়গায় শিলাবতী বলুন আর কেঠিয়া বলুন, বিভিন্ন জায়গাতে বাঁধ ভেঙে গিয়েছিল। সেই বাঁধগুলো তৈরির কাজ শুরু হয়েছে। আমাদের বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই সমস্ত বাঁধগুলো ইরিগেশন ডিপার্টমেন্ট তারা বাঁধার কাজ শুরু করেছে, দ্রুত গতিতে কাজ চলছে যাতে করে বর্ষার আগে সমাপ্ত করতে পারে। সেই জন্যই আমরা এসডিও সাহেব সহ, বিডিও সাহেব সহ, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্য সহ সকলেই আমরা পরিদর্শনে বেরিয়েছি এবং আমরা আমাদের যে ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার আছে ওনাকে আমরা অনুরোধ করছি যাতে করে বর্ষার আগেই, বন্যার আগেই যাতে করে এই বাঁধটা নির্মাণ করা হয়। খালি এই বাঁধ নয়, আরও চন্দ্রকোনা ওয়ানে, চন্দ্রকোনা টুয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বাঁধের কাজ চলছে, সবগুলোই আমরা এসডিও সাহেবকে সঙ্গে নিয়ে আমরা পরিদর্শন করছি।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.